শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Ruma GhorKonna একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে সোমবার, ঘড়িতে সাড়ে ছটার মতন বাজে। ঘুম থেকে উঠে উঠোনে গোবর ছিটা দিয়ে উঠোন ঝাড়ু দিয়ে তারপর চলে আসলাম ঘরে। ঘরে এসে আজকে প্রথমে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছি, কারণ আজকে সোমবার, ঘর মুছতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে আজকে। আর হ্যাঁ, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি তো সব সময় তোমাদের পাশে আছি। তো দেখো চলে আসলাম কলপার। কালকে রাত্রে অনেকগুলো ডিবি বার করে রেখেছিলাম, ডিবিগুলো ময়লাও হয়ে গেছিলো। তো রান্নাঘরে যাওয়ার আগে প্রথমে ভাবলাম যে ডিবিগুলো প্রথমে ধুয়ে দিই, তো তাই রান্নাঘরে যাওয়ার আগে ডিবিগুলোকে একে একে মেজে নিচ্ছি। তো মেজে দেখো এখন ধুয়েও নিচ্ছি। আর জানো তো অনেকগুলো ডিবি বার করেছি। আজ কয়দিন যাবৎ কাজের বড্ড চাপ, কারণ জানো তো মনসা পুজো এগোচ্ছে তো আমাদের বাড়ির, তার জন্য ধোয়া মোছা সমস্ত কিছুই করতে হচ্ছে। আর যেহেতু আমার একা হাতে সব কিছু করতে হচ্ছে, তো তার জন্য একটু একটু করে সমস্ত কিছু করে রাখছি। তো সমস্ত ডিবি কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, একদম ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে চলে আসলাম। তো চলো এখন কিন্তু আর একদম বক বক করবো না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, রান্নাঘরে গেলে অনেক কাজ করতে হবে। তো চলো স্নান টান সেরে তারপরে আবার দেখা করছি। রান্নাঘরের সমস্ত কাজ সেরে ধুয়ে মুছে পরিষ্কার করে স্নান সেরে একদম ঠাকুর ঘরে এলাম। ঠাকুর ঘরও এসে দেখো ফুল টুল তুলে আমি কিন্তু সমস্ত ফুল উল সাজিয়ে ফেলেছি। আর যেহেতু আজকে সোমবার, আমার কিন্তু পুজো দিতেও বেশ অনেকটা সময় লেগে যায়। তো অনেক চেষ্টা করি একটু তাড়াহুড়া করার, কিন্তু জানো তো কিছুতেই হয়ে ওঠে না, সেই নয়টা দশটা বেজে যায়। তো এখন কিন্তু ঘড়িতে পুরো দশটা বেজে গেছে। এখন প্রচণ্ড তাড়াহুড়া করে রান্না করতে হবে। তো প্রথমে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। তো যেহেতু দশটা বেজে গেছে, তো তার জন্য আর এখন কিছু রান্নার চিন্তা করলাম না। সিদ্ধ দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে মিষ্টি কুমড়, পেঁপে, আলু আর একটা কারকল। সিদ্ধ হয়ে গেলে, সিদ্ধ ভাত হয়ে গেলে তোমাদের দাদাভাই এসে খেয়ে নেবে। তো তার জন্য এত একটা রান্নার চাপ এখন নেইনি। ভাবলাম যেহেতু দেরি হয়ে গেছে, এত তাড়াহুড়া করে কোনো লাভ নেই। তো বসিয়ে দিয়েছি চা। আর আজকে জানো তো সৃজনও এখন কিছু খাইনি, আর আজকে যেহেতু ওর পরীক্ষা, তো দুটোর সময় পরীক্ষা দিতে যাবে, তাই ওরও স্কুলে যাওয়ার তো একটা তাড়াহুড়া নেই, তো তার জন্য চাটা খেয়ে, তো দেখো এখানে কিন্তু চা খেতে খেতে আমার ভাত হয়ে গেছে। আর বাসনগুলো সমস্ত এনে রেখেছিলাম ঘরে, তো এখন সবগুলোকে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে এসে পড়েছি সবজি কাটার জন্য। তো এসে দেখি জানো দাটার মধ্যে একদম ধার নেই, তাই দাটার এরকম করে একটা খুন্তি দিয়ে ধারটা তুলে নিচ্ছি। তো আমি যখনই দায়ের মধ্যে ধার থাকেন আমি কিন্তু খুন্তি দিয়ে ধারটা তুলে নিই। তো বাঁধাকপিটা আমার কাটা হয়ে গেছে, বাঁধাকপি কেটে এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর জানো তো আজকের এই বাঁধাকপিটা আছে না, পাতাগুলো এতটা মোটা মোটা, আমি যখন কেটেছি একদম যেমন লাউ কেটেছি এরকম লাগছে। তো দেখো আমি একটু বাইরে গিয়েছিলাম, তাই আলুগুলো বেশি ভাজা হয়ে গেছে, মানে কালো কালো হয়ে গেছে। তো এখন বাঁধাকপি শাকটা প্রথমে সম্বাস দিয়ে বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু ভাত খেয়ে চলে গেছে। জানো যখন কিছু রান্না হয় না তখন বলবে আমাকে যে যখন কিছু রান্না হয় না তখন আমার জন্য একটা সিদ্ধ দিয়ে তো রেখে দিতে পারো। আর আজ সিদ্ধ দিয়ে রাখলাম, বলছে সিদ্ধ দিয়ে কি ভাত খাওয়া যায় বলো তো, কি করি এই মানুষগুলোকে নিয়ে। তো যাই হোক, বাঁধাকপি শাক রান্না করে ভাবছিলাম কি রান্না করব। তারপরে ঘরে একটুখানি পেঁপে ছিল, একটু মিষ্টি কুমড়, একটু চাল কুমড়, এগুলোকে দিয়ে আদা জিরা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। করে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প একটু মুগ ডাল। মুগ ডালটাকে দিয়ে আবারও ভালো করে একটু ভাজা করে নিলাম। ভাজা করে তার মধ্যে দিয়ে দিলাম জল। জল দেওয়ার পর খানিকটা সিদ্ধ হওয়ার সময় দিলাম। সিদ্ধ হয়ে যাওয়ার পর খুন্তিটা দিয়ে একটু নিচটাকে লাড়িয়ে লাড়িয়ে ডালগুলোকে একটু গুঁড়ো গুঁড়ো করে দিলাম। জানো ডালটা রান্না করার সময় চিন্তা করেছিলাম কেমন হবে, কিন্তু জানো খেতে কিন্তু বেশ দারুণ হয়ে গেছিলো। তো এখন অনেকটা সময় কেটে গেছে, এখন সন্ধে সেই ছয়টা বাজে। তো সন্ধ্যাবাতি পুজো সমস্ত কিছু শেষ। আর কালকে তোমাদের দাদাভাইকে দিয়ে এই ছোলাগুলোকে কাটিয়েছিলাম, সেই ছোলাগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। ছোলাগুলো গুছাচ্ছে আর জানো আমার শ্বশুরমশাইয়ের কথা খুবই মনে পড়ছে। আগে যেন সব সময় এরকম করে আমাকে ছোলাগুলোকে কেটে দিত, আরও ছোট ছোট করে কেটে দিত, ধূপ দিতে বেশ সুবিধে হতো। আর জানো তখন বলতো আমি যতদিন আছি ততদিনই ধূপ দিয়ে নও, আমি না থাকলে তোমাদের আর ছোলো কেটে ধূপ দেওয়া হবে না। উনি একদম সত্যি কথাই বলতো। সত্যিই তো উনি না থাকার পর থেকে আমাদের আর সেরকমভাবে ছোলা দিয়ে ধূপ দেওয়া হয় না, কারণ কে কেটে দেবে ছোলা, ছোলা কাটাও হয় না আর ধূপও দেওয়া হয় না। সেই ধূপকাঠি দিয়ে দিয়ে ধূপ দিই। আর আগে যখন শ্বশুরমশাই ছিল তখন প্রত্যেক দিন সন্ধ্যার সময় আমরা এরকম ছোলা দিয়ে ধূপ দিতাম। সত্যি কি বলবো বলো, মানুষটি ঠিকই নেই, কিন্তু ওনার কথাটি আজও আমার মনে পড়ে।
তো যাই হোক বন্ধুরা, দেখো আমি কিন্তু এখন সন্ধ্যার সময় রুটি করে নিচ্ছি, কারণ আজকে বাঁধাকপি হয়েছে আর রুটি হবে না তা কি হয়। সৃজন কিন্তু রুটি খেতে খুব ভালোবাসে, আর বাঁধাকপির সঙ্গে তো আরও ভালোবাসে। তো ওর জন্য বাঁধাকপি আর রুটি নিয়ে নিলাম, আর আমার জন্য অল্প করে চা করে নিলাম। আর জানো তো রুটি খেতে কিন্তু আমিও বেশ ভালোবাসি, আর তোমাদের দাদাভাই কিন্তু এই সমস্ত রুটি মুটি বেশি একটা পছন্দ করে না। তো চা খেয়ে চলে যাব রুমার বাড়িতে। তো চলে আসলাম রুমার বাড়িতে। তো ও ফোন করছিল সন্দেশ বানানোর জন্য। তো দেখো আমাদের কিন্তু এখানে সন্দেশ বানানো হয়ে গেছে। তো সেই মুহূর্তগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।